আজকে সাধারণ একটি গল্প শোনাবো। একটা ছেলে মাত্র ইন্টার পরীক্ষা দিয়ে বের হয়েছে। এখন কিছুদিন বাড়িতে আছে, ভাবছে কিছু ট্রাই করি নিজে ব্যবসার ক্ষেত্রে কিছু করা যায় কিনা। সে যখন তার বাবা মাকে জানালো তার বেশি না দশ থেকে পনেরো হাজার টাকা দরকার, সে ছোটোখাটো অল্প কিছু পুঁজি দিয়ে কোনো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছে। অথচ তার বাবা মা বলতেছে না, এটা তোমাকে দিয়ে হবে না। মানে বাবা মা তাকে বিশ্বাস করতে পারতেছে না। অথচ একটা জিনিস দেখেন, প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা ফ্যামিলিতেই ফোন কিনে দিচ্ছে ছেলে মেয়েদের। একটা ফোনের দাম কমসে কম হলেও পনেরো থেকে বিশ হাজার টাকা। অথচ একটা ছেলে যখন যে কোনো নতুন কিছু শুরু করতে চাচ্ছে, একটা বিজনেস শুরু করতে চাচ্ছে, ছোট হোক, সেটার জন্য ফ্যামিলি থেকে সে সাপোর্ট পাচ্ছে না। যে কোনো কিছু করতে গেলে ফ্যামিলি থেকে সাপোর্ট যদি না পাওয়া যায়, সে সে কাজটা করাটা খুবই মুশকিল। সকল মা বাবাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই একটু সহযোগিতা করেন, একটু অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, সব দিক দিয়ে একটু সহযোগিতা করেন। দেখুন আপনার বেকার ছেলেটাও একদিন সাফল্য এনে দিবে আপনাদেরকে।